গুড মর্নিং বন্ধুরা, আবারও আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো ইলিশ মাছের টক। বেগুন আর ইলিশ দিয়ে হবে ইলিশ মাছের টক। কেমনভাবে হবে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আমি একটা বেগুনকে অর্ধেকটা কেটে নিয়েছি, তিনটে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে আমি পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেঁতুল। তেঁতুলটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, এর ভেতর থেকে আমি কাঁকটা বার করিয়ে নেব। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। ইলিশ মাছের টক বানানোর জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষে তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন, ছোটো চামচের এক চামচ হলুদ। নুন আর হলুদটাকে আমি মিশিয়ে নিলাম বেগুনের সঙ্গে। বেগুনটাকে আমি হালকা করে ভেজে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা সর্ষে, কালো সর্ষে। শুকনো লঙ্কা সর্ষেটাকে আমি হালকা করে ভেজে নেব। এক চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলাটার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। সর্ষের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, আর আগে থেকে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দিলাম। দিয়ে সর্ষের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আমি সর্ষের মধ্যে নুন দিয়ে পেস্ট করেছিলাম, সে কারণে আমি নুনটা আর অ্যাড করলাম না, পরে লাগলে আমি চেক করে দেব। মিডিয়াম আছে, আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আগে থেকে যে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো তেঁতুলটাকে আমি থেকে কাকটা বার করিয়ে নিলাম। বার করে নিয়ে ঠিক এরকমভাবে ফেলে দিতে হবে। দানাগুলোকে সব ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি তেঁতুলের কাকটাকে একটু ছেঁকে নিলাম, যাতে কোনো এই যে দেখেছেন এই যে দানাগুলো যে ভেতরেও থেকে যায়, যাতে না মুখে পড়ে, সেই কারণে আমি ছেঁকে নিলাম।
5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম মাছটাকে, আর এক পিঠ উল্টে দিলাম। ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। ব্যালেন্সে রাখার জন্য 1 চামচ চিনি দিলাম। বার করে রাখা কাঁকটা দিয়ে দিলাম তেঁতুলের, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। চেক করে নিয়েছিলাম মাঝে নুনটা আর একটুখানি লাগবে, তা আরও একটুখানি নুন আমি অ্যাড করলাম, দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। বেগুন ইলিশের টকটা আমার অলমোস্ট কমপ্লিট। বন্ধুরা, কিছুক্ষণ ঢেকে রাখার পর ফিরে এলাম। বেগুন ইলিশের টকটা আমার অলমোস্ট কমপ্লিট পরিবেশনের জন্য। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে, বা খাওয়া দাওয়ার শেষ পাতে খেতেও অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন আর সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু লাইক করে দেবেন চ্যানেলটাকে। এবার আসি, আবার নতুন করে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। টাটা।